আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই দেশের সংবাদ। টানা দশ দিনের ছুটি শেষে প্রিয় আঙ্গিনার মায়া ছেড়ে কাজে ফিরবে কর্মজীবী মানুষ। আগামীকাল রোববার থেকে সব সরকারি বেসরকারি অফিসে কর্মযজ্ঞ শুরু হবে। শনিবার সকাল থেকে রাজধানীতে ফিরছে নগরবাসী, যার ফলে রাজধানীতে বাড়ছে যান চলাচলের চাপ। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় বিশ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের ধীরগতি দেখা গেছে। শুক্রবার গভীর রাত থেকে যমুনা সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার এলাকা জুড়ে উত্তরবঙ্গ লেনে যানবাহনের ধীরগতি দেখা গেছে। এতে কর্মস্থলে ফেরা মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে কর্মচারীদের সংঘর্ষের জেরে বন্ধের সতেরো দিন পর পুরো দমে চালু হলো রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিভাগ ইনস্টিটিউট ও হাসপাতালের চিকিৎসা সেবা। শনিবার সকাল থেকে হাসপাতালটিতে চিকিৎসক, নার্স ও স্টাফরা এসেছেন। পাশাপাশি সেবা প্রার্থী ও তাদের স্বজনদের দেখা গেছে। চার দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়। এর আগে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা বিশ মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এইচএসসি ও সমমানের চলতি বছরের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী ছাব্বিশ জুন থেকে, যাতে অংশ নেবে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। এর মধ্যে প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার নিয়মিত শিক্ষার্থী, যারা দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। ওই বছর উত্তীর্ণ প্রায় ছয় লাখ শিক্ষার্থী এবার এর এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে না, যা মোট শিক্ষার্থীর ছত্রিশ শতাংশ। এ বিপুল সংখ্যক শিক্ষার্থীদের ঝরে পড়াকে উদ্বেগজনক মনে করছেন শিক্ষাবিদরা। পতিত হাসিনা সরকারের গদি টিকিয়ে রাখতে র্যাবের হেলিকপ্টার থেকে ছাত্র জনতাকে লক্ষ্য করে ছোড়া হয়েছে গুলি। সেই গুলিতে ছাদের ওপরে থাকা শিশু, এমনকি ঘরের জানালার কাচ ভেদ করে মানুষ হত্যার অভিযোগ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ও এইচ সি এইচ আর যার প্রমাণও পেয়েছে। গত বছরের আঠারো থেকে একুশ জুলাই পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেলিকপ্টার ওড়ানোর একটি নথিপত্র এসেছে গতকাল প্রতিবেদনে। সেখানে দেখা গেছে এই চার দিনে র্যাবের হেলিকপ্টার ওড়ানো হয়েছে প্রায় চব্বিশ বার। এ সময় ছাব্বিশ ঘন্টা পঁচিশ মিনিট আকাশে ছিল হেলিকপ্টার। সংস্থাটির হিসাবে এই সময় হেলিকপ্টার থেকে এক হাজার পাঁচশো বিয়াল্লিশ রাউন্ড গ্যাস গান ও সাউন্ড গ্রেনেড ফায়ার করা হয়েছে। তবে গুলি ছোড়ার বিষয়টি সেখানে উল্লেখ নেই।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় ইরানের অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিশেষজ্ঞ নিহত হয়েছে। পাল্টা পদক্ষেপ হিসেবে ইরান বলেছে, তারা ইসরায়েলের ওপর হামলা আরো বাড়াবে। একজন সিনিয়র ইরানি কর্মকর্তা জানিয়েছে, ইরান চাইলে এই হামলা আরো জোরালো করতে পারে। শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এ হামলায় তারা ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ ঘাঁটি ও স্থাপনায় আঘাত হানে এবং দেশটির দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষাও অল্প সময়ের মধ্যেই ভেদ করে যায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় মধ্যপ্রাচ্যের সব মার্কিন সামরিক ঘাঁটি সক্রিয় করা হয়েছে। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্যে বড় ধরনের প্রস্তুতির অংশ হিসেবে পদক্ষেপ। শনিবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে জানা গেছে, ইরানে ইসরায়েলের ভয়াবহ হামলা এবং তেহরানের পাল্টা আক্রমণের প্রেক্ষিতে সব ঘাঁটিকে সক্রিয় থাকতে নির্দেশ জারি করা হয়েছে। যে কোনো সময় হুমকি মোকাবেলায় বা শত্রুপক্ষে আঘাত হানতে ঘাঁটিগুলোকে সজাগ ও সক্ষম রাখা হয়েছে। ইরানের ইসরায়েলের হামলার পর হরমুজ প্রণালী নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ দেখা গিয়েছে। এ উদ্বেগে বেড়ে গেছে অপরিশোধিত তেলের দাম। কিন্তু ঘটনার দ্বিতীয় দিনেও হরমুজ প্রণালী দিয়ে গুরুত্বপূর্ণ বৈশ্বিক তেল বাণিজ্য সহ অন্যান্য পরিবহন অব্যাহত রয়েছে। তবে সামুদ্রিক জাহাজ চলাচল বিশেষজ্ঞরা বলছেন, হরমুজ প্রণালী কার্যত বন্ধ না হলেও জাহাজ মালিকদের গৃহীত নিরাপত্তা ব্যবস্থা ধীরগতির ঝুঁকি তৈরি করবে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসি এই রুটে চলাচলকারী বিভিন্ন সংস্থা ইরানি সূত্রের কাছ থেকে তথ্য নিশ্চিত হয়েছে। খেলার সংবাদ। চলমান ইরান ইসরায়েল সংঘাত আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক উত্তেজনা বাড়ানোর পাশাপাশি ছায়া ফেলতে পারে আসন্ন ফিফা ক্লাব বিশ্বকাপেও। যুক্তরাষ্ট্রে পনেরো জুন থেকে শুরু হতে যাওয়া এই প্রতিযোগিতা ঘিরে নানান প্রস্তুতি যখন চূড়ান্ত পর্যায়ে, তখন মধ্যপ্রাচ্যের সংঘাত নতুন করে প্রশ্ন তুলেছে। এই টুর্নামেন্ট কি নিরাপত্তা বা রাজনৈতিক কারণে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে? ফিফা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি না দিলেও সংশ্লিষ্ট দেশগুলোর নিরাপত্তা সংস্থা ও আয়োজক যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। শ্রীলঙ্কা সফর ঘিরে তখন সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন শান্ত। একটু পরই তার অধিনায়কত্ব কেড়ে নেওয়ার যে জুম মিটিং হচ্ছিল, সেটা হয়তো তখনও টের পাননি নাজমুল। কিন্তু মিরপুর ছাড়ার আগে বার্তাটি ঠিকই কানে পৌঁছেছিল, পঞ্চাশ ওভারের ক্রিকেটের নেতৃত্বের ভার আর থাকছে না নাজমুলের কাঁধে। ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম নতুন অধিনায়ক হিসেবে ঘোষণা দিলেন মেহেদী হাসান মিরাজের নাম। মিরাজ অবশ্য স্টেডিয়াম ছাড়ার আগেই সুখবরটা জানতে পেরেছিলেন, কিন্তু পুরো ঘটনাটিতে বড় প্রশ্ন জাগালো বিসিবির পেশাদারিত্ব। আরো একবার প্রশ্নবিদ্ধ হলো দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। ক্রিকেটারদের মধ্যেও এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, যা দেশের ক্রিকেটের জন্য শঙ্কার। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।